শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরা মোটামুটি ভালোই আছি। আজকে চলে আসছে একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, কিছু পুরনো দিনের জিনিসপত্র, সেই সাথে কিছু পুরনো দিনের স্মৃতি। তো চলুন আজকে আপনাদের সাথে সব পুরনো স্মৃতি এবং জিনিসপত্র শেয়ার করি। তো আপনাদের তো আগের ভিডিওতে বলেছি যে আমরা আমাদের বাসাটা পরিবর্তন করতে চলেছি। তো বাসাটা অবশেষে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, কিন্তু সেই বাসাটার ভিডিও করা হয়নি। কারণটা হচ্ছে যে ওই বাসায় হচ্ছে ভাড়াটিয়া ছিল, তারা আসলে ভিডিও করাটা পছন্দ করেনি এবং এটা করাটাও উচিত না। এর জন্য আমরা আর সেই বাসাটা ভিডিও করিনি। সেই বাসাটা যখন উঠবো, জিনিসপত্র গোছাবো, তখন আপনাদের সাথে সেই বাসাটা শেয়ার করব। তো আপাতত আমার বাসা সিলেক্ট করা শেষ। এখন আপাতত দৃষ্টিতে যেটা ঠিক মনে হয়েছে নিয়েছি। এখন ওইখানে যখন গিয়ে থাকা শুরু করব তখনই বুঝতে পারবো ওই বাসাটায় কি কি প্রবলেম আছে, কি কি ভালো দিক আছে। এখন তো এখানে বসে তো বুঝতে পারবো না, কিছু করার নেই, এখন যা আছে কপালে, বাকিটা পরে দেখা যাবে। তো আপাতত মোটামুটি একটা বাসা পছন্দ হয়েছে, ওইটা নিয়ে নিয়েছি। ওই বাসাতে উঠে দেখতে হবে কি প্রবলেম আছে। তো যাই হোক, তো বাসা যেহেতু নিয়ে নিয়েছি, আমি এখন গোছ গাছ শুরু করে ফেলবো। তো প্রথমেই ভাবলাম যে আমার আলমারিটা আগে ধরি। আলমারি যে সমস্ত কাপড় চোপড় আছে এগুলো তো আমার রেগুলার ব্যবহারের জিনিসপত্র না, এগুলা খুব কম ব্যবহার করা হয়, কোথাও গেলে ব্যবহার করা হয়। তাই ভাবলাম যে আগে এই জিনিসপত্রগুলোকেই প্যাক করব। তো আজকে আলমারি খুলে ফেলেছি, আর আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়েছি আমার মেয়েকে। জানি না কীভাবে যে ভিডিও করবে, কারণ হচ্ছে তো বুঝতেই পারেন বাচ্চা মানুষ, যেমনই করুক একটা ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা দরকার, সেটাই করতেছি। এখানে তিনটা বেড কাভার একদম নতুন, এখনও পর্যন্ত আমি বিছানায় বিছাইনি। এই তিনটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম একটা কাজে, কাজে বলতে কিনেছিলাম, তারপর হচ্ছে বাসা চেঞ্জ করার আর কি সিদ্ধান্ত করলাম। তারপর ভাবলাম যে এটা নতুন বাসায় খুলবো, এখন আর এটা ব্যবহার করব না, তার জন্য আর খুলিনি। তো এখন সেই তিনটা নিয়ে নিলাম। এখানে শীতকালে যে কম্বল ব্যবহার করেছি সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, এখন সুন্দর করে ভাঁজ করে সব কিছু বস্তাবন্দি করতেছি। একটা সংসারে যে কি পরিমাণ জিনিসপত্র থাকে এখন সেটা <laughs> বুঝতে পারতেছি। যখন আমরা এই বাসাতে উঠি অনেক কিছু তো আমাদের ছিল না, কারণ তখন তো দিদির সাথে থাকতাম, ওই সংসারে তো সব সাজানো গোছানো ছিল, তখন আমাদের তেমন কোনো কিছু প্রয়োজন হয়নি, যেহেতু ওইখানে ওই জিনিসপত্রগুলো আমি ব্যবহার করেছি। এখন যখন আমরা আলাদা বাসা নিয়েছি তখন দেখা গেছে যে সব কিছু আমাদের কিনতে হয়েছে। এখন এত বড় সংসার হয়ে গেছে, এখন বস্তা ভর্তি করতে করতে দেখা যাচ্ছে যে বস্তা খালি ভর্তি করছি ভর্তি করছি, শেষ আর হচ্ছে না। ভাড়া বাসায় থাকার প্রবলেম হচ্ছে এটা, মানে ভাড়া বাসায় থাকা অবস্থায় আপনাকে যে কী পরিমাণ বাসা চেঞ্জ করার ক্ষেত্রে যে প্যারা নিতে হবে, এটা একমাত্র যারা ভাড়া বাসা চেঞ্জ করে তারাই বলতে পারবে।
জিনিসপত্র যখন ব্যবহার করতে যাব তখন নতুন কোনো জিনিস খুঁজে পায় না, সেটা পছন্দ হয় না। আবার যখন জিনিসপত্র প্যাক করতে যাব তখন দেখা যাবে যত বড় ব্যাগই নেন না কেন ব্যাগ খুবই তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। তো এখানে আমি দুই থেকে তিনটা বস্তা মোটামুটি আর কি ভরার জন্য প্ল্যান করে রেখেছি। দুই থেকে তিনটা বস্তা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ভাবতেছি যে আলমারির জিনিসপত্র সব এইটার ভেতরেই রাখবো, কিন্তু এখন রাখতে গিয়ে দেখি যে হবে কি না, আমি ঠিক সন্দেহের মধ্যে আছি। তারপর কম্বল দুইটা একসাথে করে একটা প্লাস্টিকের ভিতরে ভরলাম, যেহেতু এগুলো একদম ওয়াশ করা, আর কম্বল ধোয়া যে কতটা কষ্ট এটা আর কি বলবো বলেন, অনেক বেশি কষ্টের। তো অনেক কষ্টে দুইটা কম্বল আমরা নিজেরাই ধুয়েছি, কাজের মহিলা ছিল কিন্তু তাদেরকে দিয়ে দেইনি, কারণ আসলে ওনারা এত বেশি বড় লোক যে ওনারা এই সমস্ত ভারী কাজকর্মগুলো করতে চায় না। আমি জানি না এটা বলা ঠিক হবে কি জানি না, কিন্তু আমার বাসায় যেটা ছিল তাকে যদি কম্বল ধোয়ার কথা বলতাম সে ডাইরেক্ট না করে দিত, বলতো যে কম্বল টম্বল আমি ধুতে পারবো না, এরকম একটা ব্যাপার ছিল। যার কারণে এগুলো আমরা নিজেরাই ধুয়ে নিয়েছি। তারপর টুকটাক যেমন বিছানা চাদর, সোফার কাভার এগুলো হচ্ছে ওদেরকে দিয়ে ধোয়ানো হয় এবং রেগুলার কাপড় চোপড়। এখন তো আর কাজের মহিলা আমার কাছে নেই, তো এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে নিজেরটা নিজেরাই করে নিতে হয়। তবে নিজের কাজ নিজে করা সব থেকে বেটার, কারণ আপনি মনের মতো করে করতে পারবেন। একজন লোককে দিয়ে করাবেন, দেখবেন যে ভালো জিনিস নষ্ট করে ফেলে, এবং সেটা বাস্তবে হয়। আমি আমার কয়েকটা ড্রেস নষ্ট হয়ে গেছে, মানে ওকে ধুতে দিই, আমি কিন্তু ধোয়ার সময় বলছিলাম যখন রেখেছিলাম যে এই ড্রেসটাতে হয়তো রং উঠতে পারে, তুমি একটু ভিজানোর সময় খেয়াল করে ভিজো বা চেক করে দেখো যে রং ওঠে কিনা। সে তো চেক করার টাইম পায় না, সে সব শুদ্ধ একসাথে ভিজিয়ে রেখে, মানে আমার একটা ড্রেস ছিল সেটাতে রং উঠেছে, তো সেই রংটা আমার সোফার যে কুশন কাভার ছিল সেইখানে সাদা রঙের একটা কুশন কাভার ছিল, যার কারণে সেইটার মধ্যে লেগে পুরো কুশন কাভারের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। মানে এইভাবে দেখা যায় ওদেরকে যদি আপনি কোনো কাজকর্ম করতে দেন যেটা একটু সেন্সিটিভ টাইপের কাজ, সেগুলো দেখবেন যে ওরা নষ্ট করে ফেলবে। সেটা যত ভালো করে আপনি করতে বলেন না কেন সেটা তারা নষ্ট করবেই। এই ব্যাগটাতে হলো শুধুমাত্র সারা আর ঈশানের বাইরে পড়ে যাওয়ার কাপড় চোপড়, ওদের দুজনেরটা একসাথে রাখলাম। আমি যখন ওই বাসা থেকে আসছিলাম তখন আমি এই ব্যাগগুলো ব্যবহার করেছিলাম। এই ব্যাগটাতে সারা ঈশানের কাপড় চোপড় রেখেছিলাম আর বড় ব্যাগটাতে আমার রেখেছিলাম, যার কারণে আমি ওইভাবেই আর কি জিনিসটা করতেছি, যাতে এখন আর ওইভাবে ব্যাগ গুছানোর ক্ষেত্রে আমাকে বেশি মাথা ঘামাতে না হয়। সকালবেলা রান্নাবান্না শেষ করছি, রান্নাবান্না শেষ করার পর বাকি যে সমস্ত কাজকর্ম আছে সব কিছু শেষ করার পর এখন বসছি এক্সট্রা কাজ করার জন্য। আমার হাতে সময় আছে, কিন্তু আমি চাচ্ছি যে আস্তে আস্তে কাজ করতে, কারণ যেহেতু একা মানুষ, একা মানুষের কাজ করতে গেলে একটু টাইম বেশি লাগাতে হয় এবং একসাথে যদি একটু বেশি কাজ করতে যাই তাহলে কিন্তু দেখা যাবে অনেক বেশি টায়ার্ড হয়ে যাব।
তাই আমি সেই রিস্কটা আর নিতে চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম একটু সময় নিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে আমি গোছাবো। এই জন্য আজকে আমি আলমারিটা ধরেছি, তারপর হচ্ছে শোকেস ধরবো, আস্তে আস্তে সব কিছুই করবো আর কি। এখানে আলমারির উপরে একটা আমার বড় লাগেজ ছিল, সেই লাগেজটা এখন বের করে পরিষ্কার করতেছি। যেহেতু ওই বাসা থেকে আনার পর আর এটা বের করা হয়নি, আমরা তো ওইভাবে বাইরে কোনো টোরও দিতে যাই না, আর আমার বাপের বাড়িতে এই সমস্ত লাগেজ নিয়েও যাওয়ার উপায় নেই, যে রাস্তার অবস্থা ওইখানে নিয়ে গেলে এটা ফেরত আসবে না। তো এগুলো হচ্ছে দেখা যায় একটু বাইরে ঘুরতে গেলে তখন ব্যবহার করা হয়, আমরা তো অত বেশি ব্যবহার করা হয় না। তো এখন হচ্ছে বাসা চেঞ্জ করার ক্ষেত্রে কাপড় চোপড় নেওয়ার জন্য খুবই ভালো একটা কাজের জিনিস, কারণ এই ট্রলি ব্যাগটার মধ্যে অনেক বেশি কাপড় আটে। তো বিশেষ করে আমার যে সেক্টরটা, মানে আমি যেখানে শাড়ি রাখি, ব্লাউজ শাড়ি সব কিছু এটার ভিতরে এঁটে যায়, যার কারণে এটা আমার কাছে মনে হয় খুব কাজের। যদিও বা এই ব্যাগের অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আমরা যে লাস্টে কক্সবাজার প্লাস সেন্ট মার্টিন ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু চ্যানেলে দিয়ে আছে, তো খুঁজলে হয়তো আপনারা পেয়ে যাবেন। তো ওইখানে দেখবেন যে এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, তখন ওইখানে জার্নি করার সময় লঞ্চ থেকে নামার সময় যারা এগুলো ক্যারি করে তারা ওই ব্যাগের অনেক হ্যান্ডেল নষ্ট করে ভেঙে দিয়েছে রীতিমতো, যার কারণে এটা বহন করতে একটু কষ্ট হয়। কিন্তু এভাবে যখন বেশি কাপড় চোপড় যাতায়াতের ক্ষেত্রে কিন্তু এটা ঠিক আছে। তো এই ট্রলিটা খোলার পর আমার পুরনো একটা স্পেশাল জিনিস বের হয়ে আসলো। আপনারা যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা হয়তো এই শাড়িটা চিনতে পারবেন। এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এখন হয়তো এই শাড়িটার তেমন কোনো একটা মূল্য নেই, কারণ এই সমস্ত শাড়ি এখন বাজারে চলে না। কিন্তু সব কিছু তো মূল্য দিয়ে বা টাকা দিয়ে কি হয় না, অনেক কিছুর মূল্য স্মৃতির সাথে এবং কি বলবো টাকা দিয়ে হয় না, এটার মূল্য অনেক বেশি। কারণ এটা হচ্ছে প্রথম শাড়ি, আমার জীবনের প্রথম, মানে বিবাহিত জীবনের যে শুরু হয়েছিল সেই প্রথম শাড়িটা, যেটা আমার মাসি আমাকে বিয়ে উপলক্ষে গিফট করেছিল। তো এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল, এর জন্য এই শাড়িটা যেমনই হোক আমার কাছে অনেক বেশি স্পেশাল। তারপর হচ্ছে আমার মোটামুটি ভালোই শাড়ি আছে, খুব বেশি আছে সেটা বলবো না, আবার খুব কম আছে সেটা বলবো না। তো একদিন হয়তো আপনাদেরকে শাড়ির কালেকশনগুলো ভালোভাবে দেখাবো। হয়তো আপনারা বেশিরভাগই দেখে ফেলেছেন, কারণ আমি যখন শপিং করি, পূজার শপিং বা যে কোনো অনুষ্ঠানের শপিং, তখন কিন্তু আপনাদের সাথে এগুলো শেয়ার করি। এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, সিল্কের বলেন, তারপরে হচ্ছে জামদানি, তারপরে নীল রঙের যে শাড়িটা দেখতে পাচ্ছেন না, এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম আমার এক আপা, উনি আমেরিকা থাকে, খুবই স্পেশাল বলতে পারেন। এখনও আমার সাথে কথা বলে, আমার হাজব্যান্ডের সাথে কথা বলে, খুবই ভালো মানুষ। তো উনি এখন ইদানিং শুনেছি যে অসুস্থ, ওনার জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, এত ভালো মানুষ, আমাদের সাথে অনেক মানে যোগাযোগ হয় মাঝে মাঝে, অনেক ভালোবাসে আমাদেরকে। এই শাড়িটা উনি প্রথম যেদিন আমাদের বাসায় বেড়াতে আসছিল তখন হচ্ছে আমরা কোয়ার্টারে ছিলাম, প্রায় বলতে পারেন তিন চার বছর হয়ে গেছে। তখন এই শাড়িটা আমাকে গিফট করেছিল, সে নিজে হাতে করে নিয়ে আসছিল। একটা জর্জেটের ভেতরে শাড়ি ছিল, শাড়িটা অনেক সুন্দর এবং আমি কয়েকবার পরেছিলাম।
তো উনি আসলে শাড়িটা হাতে করে নিয়ে আসছে এবং সেটা আমি পরেছি। এটা যখন আমি বের করি না, আমার ওনার কথা খুব মনে পড়ে, ভালো লাগে যে আমরা ইউটিউবে কাজ করেছি, সেখানে মানুষ আমাদেরকে ভালোবেসে গিফট করে, এটা অনেক বড় ব্যাপার। হয়তো এটাকে অনেকেই অনেকভাবে দেখে, অনেকে খারাপ চোখে দেখে, অনেকে ভালো চোখে দেখে, যার যেমন দৃষ্টিভঙ্গি সে সেইভাবে দেখবে। তবে এই শাড়িটা পেয়েছি আমার দুই থেকে তিন বছর হয়ে গেছে। এই একটা শাড়ি আমি পেয়েছিলাম গিফট হিসাবে। আমার প্রথম যে ভিউয়ার্স উনি আমার বাসায় বেড়াতে আসছিল, প্রথম গিফট আমার, এর জন্য এই শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল। তারপরে হচ্ছে এখানে কিছু শাড়ি আছে, যেমন এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছিল বউ ভাতে। এই শাড়িটা আমি বউ ভাতের দিন পরেছিলাম, যেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি যখন আমার হলুদের ব্লগটা শেয়ার করেছিলাম সেখানে দেখতে পাবেন, হয়তো ছবির মধ্যে এই শাড়িটা পরা আছে কিনা সন্দেহ, অবশ্য আমার ঠিক খেয়াল নেই, তবে ভিডিও দেওয়া আছে আর কি। তো এই শাড়িটা পরেছিলাম বউ ভাতের দিন। এই শাড়িটা অনেক বেশি স্পেশাল এবং শাড়িটা অনেক সুন্দর এবং ভালো ছিল, এখনও একই রকম আছে। এই শাড়িটা কিনেছিলাম নিউ মার্কেট থেকে, পুজোর শাড়ি। কিছু কিছু শাড়ির বয়স অনেক বেশি হয়ে গেছে, মানে আমার বিয়ের বয়স যেরকম সেরকমই হয়ে গেছে, প্রায় দশ এগারো বছর। যার কারণে দেখা গেছে যে কিছু কিছু শাড়ি ঘরের মধ্যে থেকেই এগুলা সুতা টুতা নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এরকমই হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।